হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার আরেকটি ব্র্যান্ড নিউ ভ্লগে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজ আপনাদের সাথে কিছু কথা প্রথমেই বলে নিচ্ছি। আমার ভ্লগে গত 1-2 দিন ধরে একটু বিভিন্ন সময়ে শব্দ হচ্ছে। আসলে আমাদের বিল্ডিংয়ের উপরের দিকে কিছু কাজ চলছে, যার জন্য এই শব্দগুলো হচ্ছে। প্লিজ আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রতিদিনের মতো আজও আপনাদেরকে রিকোয়েস্ট জানাচ্ছি, যদি আমার ভ্লগটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন, তাহলে আমি ভ্লগ আপলোড করলে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি লাইক বা একটি সাবস্ক্রিপশন আমাকে অনেকখানি উৎসাহিত করে আরেকটি নতুন ভ্লগ রেডি করার জন্য। আপনারা একটি লাইক দিলে আমার ভ্লগটি আরও অনেকের কাছে পৌঁছে যায়। প্লিজ আমার ভ্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। এখানে আমি ব্রেকফাস্ট রেডি করছি, স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, Eggsandwich. সকালের ব্রেকফাস্ট কি হবে, দুপুরের লাঞ্চ কি হবে, রাতের ডিনার কি হবে, এটা কিন্তু একটা অনেক বড় চিন্তা আমাদের জন্য। রাতেও আমাদের চিন্তা হয় যে আগামীকাল কি কি রান্না করব বা কি কি ব্রেকফাস্টের জন্য রেডি করব। প্রতিদিন একই রকম জিনিস খেতে আসলে আমাদের ভালো লাগে না, তাই সবসময়ই চেষ্টায় থাকি আমরা যে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস ট্রাই করব আমরা। এখানে আমি ডিম ব্ল্যাক পেপার পাউডার দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি ডিমটা এভাবে একটু ভাজ করে ভেজে নিয়ে আমি ব্রেডটাও একটু ফ্রাই করে নিব। আপনারা চাইলে ব্রেডটা বাটার দিয়ে ফ্রাই করতে পারেন, তবে আমি বাটার আসলে খেতে চাইনি, যার জন্য বাটার দেইনি। এখানে ডিমটা ভাজা হয়ে গেলে আমি বাটারটা একটু গরম করে নিয়ে, বা আপনাদের কাছে টোস্টার থাকলে আপনারা একটু টোস্ট করে নিতে পারেন। আমার টোস্টার আছে, কিন্তু আমি প্যানেই ব্রেডটা এখন ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করা ঠিক না, জাস্ট একটু গরম করে নিচ্ছি।
আমার ব্রেকফাস্ট রেডি। চা বানিয়ে নিয়েছি। এখন 11টা বাজে, শুধু চা খাবো। একটা বিস্কিটই হয়ে যাবে, অনেক বড় বিস্কিট। আজকে ঢেঁড়স ভর্তা করব, সেজন্য এখন ঢেঁড়সগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন ঢেঁড়সগুলো কেটে নিব। চেক করে নিতে হবে যে পোকা আছে কিনা বা একটু বুড়া হয়ে গেছে কিনা, এই জন্য এরকম করে আমি ছোট ছোট করে কেটে নিব। প্রত্যেকটা এইভাবে চেক করে নিব। এই ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। আর এই ঢেঁড়সটা একদম বুড়ো হয়ে গিয়েছে, শক্ত। আরও ঢেঁড়স আছে, ওগুলো আজকে আর কিছু করব না, হয়তো ভেজে ফেলতে পারি। ভর্তা বেশি করলে আসলে ভালো লাগবে না। এখন দেখি আজকে একটু অন্যরকম করে করব ভর্তাটা। কয়েকটা Tomato ভর্তা করব। এভাবে কেটে আমি প্যানে ভেজে তারপরে ভর্তা করব। টমেটোগুলো অনেক পেকে গিয়েছে, ছুরিটার একদম ধার চলে গেছে, কোনো কিছু কাটতে গেলে একদমই কাটাই যায় না। অল্পই করব, Tomato ভর্তা আমার ছেলে পছন্দ করে না। কয়েকটা Tomato ভর্তা করব। এভাবে কেটে আমি প্যানে ভেজে তারপরে ভর্তা করব। টমেটোগুলো অনেক পেকে গিয়েছে, ছুরিটার একদম ধার চলে গেছে, কোনো কিছু কাটতে গেলে একদমই কাটাই যায় না। অল্পই করব, Tomato ভর্তা আমার ছেলে পছন্দ করে না। Tomato এভাবে ভর্তা করবো। আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এই পাশে চুলায় আমি একটা বেগুন পোড়াতে দিয়েছি। Tomato তে আর কয়েকটা রসুন দিব আমি। Tomato তে আমি কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি। এখানে খোসা সহ দিচ্ছি, পরে খোসা ছাড়াতে সুবিধা হবে। বেগুনটা ফুটছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ে নেব। আমি যখন একবারই ভয়েস দিয়ে ফেলি তখন কিচেন হুডটা চালানো যায় না, তখন যে কী পরিমাণ গরম লাগে। আর একবারে ভয়েস দিলে আসলে ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগে, প্রচণ্ড রকম গরম হয়। প্লিজ আপনারা না টেনে আমার ব্লগটি দেখবেন। অনেক কষ্ট করতে হয় একটি ব্লগ রেডি করতে, যে কী পরিমাণ কষ্ট, যে করে সেই শুধু জানে। প্লিজ আপনারা দেখবেন আমার চ্যানেলটি, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাহলে আমার কষ্টটা সার্থক হবে। প্রচুর কষ্ট হয় আসলে একটা ভিডিও তৈরি করতে। ভিডিওটা আসলে দেখলে বোঝা যায় না যে এর পিছনে কতখানি কষ্ট। যদি আমরা শুধু রান্না করি তখন আসলে এতটা কষ্ট হয় না, কারণ তখন আমরা উপরে কিচেন হুড চালাই নেই, তারপরে এই যে ভিডিও করার যে করতে আমাদের ডাবল টাইম লেগে যায়। প্লিজ আপনারা এই কষ্টটা বুঝবেন। এবারে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এখানেই ঢেঁড়সটা আমি দিয়ে দিব। ডাল ভর্তাও করব, তাই একটু ডাল নিয়ে নিলাম। Dalbhorta করব, তাই ডালে একটু হলুদ এবং লবণ দিয়ে দিব। এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু আলু ভর্তাও করব। ওই দিন ভর্তা খেয়ে আসলে খুব ভালো লেগেছে, যার জন্য আজকে আবার ভর্তা করছি। ভর্তার জন্য বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এই ছুরিটা নিয়েছি, এইটাতে ধার আছে।
সব পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, এবার ভর্তাগুলো করে নিব। পেঁয়াজগুলো এখন রেডি করে নিচ্ছি ভর্তার জন্য। সবগুলো ভর্তা করলে এভাবে শুকনো মরিচ দিয়ে যে কটা ভর্তা করব সেটা এভাবে রেডি করে নেওয়া যায়। এবারে আমি ভর্তাগুলো রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। পেঁয়াজ একদম কুচি করে কেটেছি। এবার এটা দিয়ে আমি ভর্তাগুলো করে নিব। প্রথমে আমি ডাল ভর্তাটা করে নিব। ডালটা এখনও অনেক গরম, একটু ঠান্ডা হয়েছে, এখন আবার আমি ভর্তাটা কন্টিনিউ করছি। করাই যাচ্ছিল না, এত গরম ছিল। এটাতে আর একটু লাগবে। সর্ষের তেল আমার তো দেয়াই আছে এই মরিচ ভর্তাটায়, তারপরও সামান্য একটু দিয়ে দিচ্ছি। তেল খুব একটা শরীরের জন্য ভালো না। এটাতে সিদ্ধ করার সময় লবণও দিয়েছিলাম। এই ভর্তাটা আমার হয়ে গেল। এবারে আমি Tomato ভর্তাটা করে নিব। আপনারা চাইলে যদি কাঁচামরিচ দিয়ে কোনো ভর্তা করতে চান তাহলে কাঁচামরিচ আর রসুন তেলে এইভাবে ভর্তা করে সেটা দিয়ে ভর্তা করতে পারেন। Tomato ভর্তাটায় আমি একটু সর্ষের তেল দিব।
আমার Tomato ভর্তাটাও হয়ে গিয়েছে। এবারে আমি ঢেঁড়স ভর্তাটা করে নিচ্ছি। ঢেঁড়স ভর্তাটায় আর আমি কোনো তেল দিব না, কারণ এটাতে অলরেডি তেল দেয়া আছে। তারপরে এই যে মরিচ ভর্তাও তেল দেয়া আছে। আসলে এভাবে করলে হয় না, একটু কচলাতে হয়, না কচলালে আসলে ভর্তা হবে না। আমার ঢেঁড়স ভর্তাটাও হয়ে গিয়েছে, তাই একটু সর্ষের তেল দেই, আমার মনে হচ্ছে কম লাগছে আমার কাছে। সব ভর্তা আমি লবণ দেখে নিব। এবারে আমি বেগুন ভর্তাটা করে নিচ্ছি। আর আলু ভর্তা আপনাদেরকে দেখাবো না, ওই দিন আলু ভর্তা দেখিয়েছি। এটা হচ্ছে Tomato ভর্তা, Begunbhorta, Dheroshbhorta, পেঁয়াজ, শুকনো মরিচ ভর্তা আর Dalbhorta। আপনারা চাইলে এই সব ভর্তার ভিতরে ধনেপাতা কুচি দিতে পারেন। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমার ভ্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।